হাত চোবানো কমপ্লিট, এবার শুরু হবে তোমার মাসাজ।
গেঞ্জি নোংরা হয়েছে।
কিন্তু ম্যানিকিওরে মাসাজ করতে হবে, স্ক্রাবারের কোনো কিন্তু ইয়ে নেই, স্ক্রাবারের কোনো কথা ম্যানিকিওরে বলা নেই, ঠিক আছে?
ভূমিকা নেই।
তাও আমি স্ক্রাবারটা দেখাচ্ছি, স্ক্রাবার দিলে একটু ফর্সা লাগবে তাই। খোল, হাত পিছলে যাচ্ছে।
পরিষ্কার লাগবে তাই?
হ্যাঁ, তোমরা স্ক্রাবার দিয়েই করবা, একটু ফর্সা লাগবে।
এক কাপ দুধ নিয়ে গুলিয়ে খেয়ে নি।
ওঠা ওঠা ওঠা, হেভি গন্ধ না?
পুরো কফি।
সেই গন্ধ।
এতে গন্ধ তাই?
এর মধ্যে একটা ইয়ে আছে দেখ না, ও তোলার একটা বয়।
খোলা ওটা তো এই যে বাক্সটা খোলো তো, বাক্সের মধ্যে
কোথায় আছে?
সিরিয়াসলি স্মেল এই
ও
কোন পাম
পর্যন্ত চলে এসেছে।
আমি তো গন্ধই পাইনি।
বাহ, কি সুন্দর চামচটা,
চামচটা আমার এই পছন্দ হয়েছে।
কাঠের চামচ না?
কাঠের চামচ তো কি সুন্দর।
হাতে নাই, হাত পাতো, হাত পাতো,
ওখান থেকে দিয়েছে?
ওর মধ্যেই ছিল।
ও হ্যাঁ, ওর সাথেই দিয়েছে। এম কাফিনের বডি স্ক্রাব।
কোনো গন্ধই পাচ্ছি না।
পাচ্ছ না তুমি? আমি তো এখান থেকেই পাচ্ছি,
তোমার নাক বন্ধ, তোমার করোনা হয়েছে।
হাতে জল নাও একটু।
আমি তো এখান থেকে।
পাচ্ছি না।
এইভাবে বসবো নাকি?
কি এত সুন্দর কফির গন্ধ এরা পাচ্ছে না
পাচ্ছে না,
এদের নাক গেছে চারে।
দেখি।
সত্যি আমি গন্ধ পাচ্ছি না।
সত্যি।
আমার ঠান্ডা লেগে আছে, আমার নাক বন্ধ থাকে।
পাচ্ছে না তুমি? নাক বন্ধ নাকি তোমার?
এটা দিয়েও মাসাজ দিবি?
না, ঘষাঘষি হবে।
আচ্ছা।
অনলি ঘষাঘষি।
হুম,
মনে হচ্ছে চা পাতা।
আহা, চা পাতা।
এটাকে কি বলে?
স্ক্রাবার মুট করিস না।
আহা, কি সুন্দর গন্ধ।
আমি কিছুই চিনি না, বাংলা মেকআপ টেকআপ কিছু করি না।
এটা মেকআপ না, এটা মেকআপ না, এটা
হ্যাঁ, এবার গন্ধ পাচ্ছি কফি।
যাই হোক, এসব কিছু করি না, ফেস ওয়াশও করি না মুখে।
কফি খাস না তুই?
গিটগুলো ভালো করে করতে হবে।
জীবনে কফি খাসনি?
এবার গন্ধ বেরোচ্ছে কফির।
তা কফির গন্ধ শুকিসনি কোনোদিনও?
পুরো কফি, পুরো কফি।
এটা কফি দিয়ে হয় নাকি?
কফি কো লজেন্সের কথা মনে পড়ে গেল আমার।
এবার পেয়েছি, কিন্তু প্রথম ঢালার সময় পাইনি।
লাগছে
লাগছে পম্পা?
না না, করো যা ইচ্ছা করো।
তোর, কিন্তু হাতটা আছে বলেই কিন্তু আমরা খেয়ে বেঁচে আছি, জল খেয়ে।
এখন পাম্প আছে
2.5 কিলো কা হাত।
2.5 কিলো কা হাত হে।
আমার গায়ের মধ্যে, হাতই বেশি।
মামাম কি করছে মামামের হাতে?
সত্যিই তাই।
পম্পা আমাকে একটু করে দিস তো, আমি কোনোদিন ম্যানিকিওর করিনি।
যা মামাম
ওখানে
এখানটা বেশি কালো।
কেন পড়ে গেছে?
এই ট্যান ওঠে রে।
পরিষ্কার পরিষ্কার লাগছে হাতটা কেমন একটা।
একবারে তো সব ওঠে না।
তো এগুলো মনে রেখেছিস কি করে বলতো?
বলতো মাথায় কি নেলের কথা মনে রাখো।
আমার মাথায় একটু গোবর পড়া নয়, প্রথম থেকে মাথায় একটু আমার জিনিস আছে, কিন্তু আমি কোনোদিনও কাজে লাগাতাম না রে,
তোমার তোমার প্যান দেখো, প্যান দেখো।
হ্যাঁ,
ফাঁকি মারতাম।
তো তুই
আমার ব্রেন একেবারে খারাপ না, সব মনে থাকে আমার,
আমারও তাই গো, এখন অসর করে দিচ্ছি।
আমার সব মনে থাকে।
আমার কিছু মনেই থাকে না।
কিন্তু আমি ফাঁকি মেরেছি খুব স্কুল লাইফে, প্রচুর প্রচুর। স্কুলে যেতাম না,
আমিও 11 অব্দি স্কুলে যেতাম না, মাসে
এই শম্পা, তুই
তো এখন আমি ভাবি যে ভুল
দুই তিন দিন।
কি পার্লারে গিয়ে রানিং হয়েছিস নাকি?
করেছি। হ্যাঁ, পার্লারে গিয়ে রানিং হয়েছি,
তাই তো বলছি এত কিছু মনে রাখিস কি?
কিন্তু পার্লারে তো বেশি আমি স্মুথনিং, আমার হেয়ার ডিপার্টমেন্ট ছিল আমার, এগুলো আমি পার্লারে করতাম না। আমি তো এগুলো আগে সে শিখেছি তখন কাজ।
লোকটা পাচ্ছ?
হুম।
এক এক বছর এক এক টাইপের
চিপড়ে দাও শরীরে যত জল আছে।
কোনো বছর হেয়ার, কোনো বছর।
আর করবো না, রাখ।
সেখানে চলে যাচ্ছে।
হাঁপাই গেছি রে। এই পরিষ্কার হয়েছে কি পম্পা দেখ, ট্যান ম্যান সব উঠে গেছে।
পরিষ্কার লাগছে।
ঠিক আছে, এখন অফ করে রাখো, আবার মাসাজ।
ধুয়ে দিলাম।